তৃনমূল চুরি করেছে স্বতঃসিদ্ধ, তৃনমূল চাকরি চুরি করেছে স্বতঃসিদ্ধ, তৃনমূল চাকরি চুরি করেছে, টাকা খেয়েছে, একদল অযোগ্য লোককে চাকরি পাইয়ে দিয়েছে স্বতঃসিদ্ধ। যে বিজেপি বাংলার পার্টি নয়, বিজেপি বাঙালির পার্টি নয়। রবীন্দ্রনাথ, নজরুলের, সূর্য সেনের, সুভাষ বোসের, বিবেকানন্দের, বিদ্যাসাগরের, রামমোহনের, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের, প্রীতিলতা ওয়াদ্দেদারের, লালন ফকিরের, চৈতন্যদেবের, রামকৃষ্ণের, সারদা মায়ের, হরিচাঁদ গুরুচাঁদের যা ইতিহাস আমরা, যা ঐতিহ্য আমরা নিয়ে বড় হয়েছি, তার সাথে বিজেপিটা মেলে। এবার আমার কাঁচরাপাড়া সাধারণ হিন্দু ধর্মপ্রাণ, বাড়িতে তুলসী তলা আছে, বাড়িতে কুলুঙ্গিতে কালী মায়ের ছবি আছে, সেই মা কাকিমার কাছে অনুরোধ, আপনি হিন্দু নন আর মাছ মাংস না খাওয়া নরেন্দ্র মোদী হিন্দু, এটা কোথায় ঠিক হলো? কে ঠিক হলো? তার মানে বিজেপি বাঙালি হিন্দুর পার্টি না। আরো বড় করে বললে বিজেপি হিন্দুরই পার্টি, বিজেপি আম্বানি আদানির পার্টি, এত হিন্দুর পার্টি
বিজেপি হিন্দুর পার্টি না, বিজেপি আম্বানি আদানির পার্টি। তৃনমূল চাকরি চুরি করেছে, টাকা খেয়েছে স্বতঃসিদ্ধ। এসএসসি দুর্নীতিতে রাজ্য সরকারের অপসারণ এবং বিশে এপ্রিল শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বস্তি সংগঠনের ডাকা ব্রিগেড সমাবেশকে সফল করতে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির উদ্যোগে কাঁচরাপাড়া কলেজ মোড়ে পথসভায় তৃনমূল বিজেপিকে একযোগে আক্রমণ বাম নেতা সৃজন ভট্টাচার্যের। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
হয় তাহলে একটু হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে দেওয়া, একটু গুতোগুতি বাঁধিয়ে দেওয়া, বাঙালি বিহারি ঝগড়া লাগিয়ে দেওয়া, এইসব করে আসলে মাঝখান থেকে জিনিসের দাম, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, এই কথাগুলো যাতে চাপা পড়ে যায় তার বন্দোবস্ত করার চেষ্টা হবে। আমার সামনে যারা আছেন মাথা নাড়ছে, এই কলেজ মোড়ে যে মানুষের কাছে আমাদের মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, এবং আরো আরো অনেক মানুষ সব সিপিএম এর মিটিং এ এসে এখন দাঁড়ান না, হয়তো দোকানটা আছে, টোটোটা চালান, চাকরিটা আছে, ঝামেলা হবে, এইসব ভেবে হয়তো সিপিএম এর মিটিং অব্দি এসে দাঁড়ান না, কিন্তু রাস্তায় ঘাটে আমাদের কথাই মান চর্চা করেন, আলোচনা করেন, বাসে, ট্রামে, ট্রেনে এই কথাগুলোই বলেন, ভাবেন, বোঝেন। সত্যিই তো দুটো দলের সেটিং আছে যেটা আর বাংলায় মানুষের বুঝতে বাকি নেই। যে লোক তৃণমূলকে ভোট দেয়, যে লোক বিজেপিকে ভোট দেয়, তারা দুজনেই জানে যে এদের মাথায় মাথায় একটা বোঝাপড়া আছে। এই জন্য ভাইপো বাইরে, আর এই জন্য আরজিকর বা চাকরি প্রার্থী বা অন্যান্য পাঁচটা সমস্যা তৃণমূলের কারোরই কোনো শাস্তি হয় না। আবার এই একই কারণে পার্লামেন্টে কোনো একটা বিলের দরকার পড়লে তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার বিষয় হলে তৃণমূলের এমপিরা সব ওয়াকআউট করে যায়, বিরুদ্ধে ভোট দেয়। এই এখানে যা নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী ঝামেলা লাগিয়ে দিয়েছে জঙ্গিপুরে ওয়াকফ বিল নিয়ে, এই ওয়াকফ বিলের বিরুদ্ধে কংগ্রেসের এমপিরা সব ভোট দিয়েছে, সিপিএম এর এমপি এখন কম, যে কটা আছে সবাই ভোট দিয়েছে, এখানে ঝগড়া লাগাচ্ছে। কিন্তু পার্লামেন্টে ভোটের দিন তৃণমূলের তিনটে এমপি ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দেওয়া অ্যাবসেন্ট ছিল, বিজেপি সুবিধা করিয়ে দেওয়ার জন্য। এটাই এরা করে চলেছে, টানা করে করে চলেছে এবং এটাই এরা করবে। যারা তৃণমূলকে ভোট দেয়, যারা বিজেপিকে ভোট দেয়, তারাও এগুলো বোঝে যে মাথায় মাথায় বোঝাপড়া আছে, নাহলে এই জিনিস হয় না। এই এপ্রিল মাস চলছে, বড় ফুল ছোট ফুল দুই ফুল মিলে পাবলিককে এপ্রিল ফুল করার জন্য বসে রয়েছে। আর এই এপ্রিল মাসেই আমরা ব্রিগেড ডেকেছি ওই দুই ফুলের থোতা ভোতা করিয়ে দেওয়ার জন্য, এপ্রিল ফুলের চক্রান্ত, তার জাল ছিন্ন করে রুজি রুটির কথা মানুষের কাছে নিয়ে আসার জন্য। কেন? কারণ ছাব্বিশ হাজার চাকরি, একশো দিনের কাজ বন্ধ, আবাস যোজনায় দুর্নীতি, মিড ডে মিলে দুর্নীতি, আট হাজার স্কুল বন্ধ। এই যে আমি আট হাজার বলুন, একশো দিন, ছাব্বিশ হাজার সংখ্যাগুলো বলছি, আমার মন গড়া কথা তো বলছি না, সবাই জানে, গোটা দুনিয়া জানে এগুলো হয়েছে। পশ্চিমবঙ্গে এই বিপুল পরিমাণ দুর্নীতি, পশ্চিমবঙ্গে এই বিপুল পরিমাণ টাকা পয়সা লুট, পশ্চিমবঙ্গে এই বিপুল পরিমাণ সাধারণ মানুষের ক্ষতি করা, এবং আমি যদি খুব ভুল না হই অনেক তৃণমূল সমর্থকের টাকা পয়সাও গেছে। এই যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল, এর মধ্যে কিছু তৃণমূল সমর্থকও আছে। যে তৃণমূল সমর্থকরা গান বাজনা শুনছেন তাদেরকে বলছি যে এখন সিপিএম এর মিটিং চাপার জন্য আপনার গানের ভলিউম বাড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আপনার মতোই অনেক তৃণমূল সমর্থকের চাকরিও চলে গেছে। কেন? তার কারণ চুরি ডাকাতি করতে গিয়ে তৃণমূল সমর্থকদেরও তৃণমূলের নেতা কর্মীরা ছাড় দেয় না। বগটুই দেখেছেন না? অন্য পাঁচটা জায়গা দেখেন না? তৃণমূলে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব, গুতাগুতি। গোষ্ঠীদ্বন্দ্ব মানে কি? মাল বকরা নিয়ে ঝামেলা, তুই খাবি না মুই খাবো। এই যা চলছে বিপুল পরিমাণ, আমাদের নির্দিষ্টভাবে রুজি রুটির কথা যে দলই হোক না কেন, মানুষের, সাধারণ মানুষ যারা বিপদে পড়েছেন তাদের পাশে থাকার বার্তা নিয়ে আমরা বিশে এপ্রিল ব্রিগেড যাচ্ছি। সবাই এটা বোঝে, তৃণমূল চুরি করেছে স্বতঃসিদ্ধ, তৃণমূল চাকরি চুরি করেছে স্বতঃসিদ্ধ, তৃণমূল চাকরি চুরি করেছে, টাকা খেয়েছে, একদল অযোগ্য লোককে চাকরি পাইয়ে দিয়েছে স্বতঃসিদ্ধ।
এখন যদি তাদের হয়ে তৃণমূল ঝাঁপিয়ে না পড়ে, তাহলে তারা গিয়ে দুদিন পর তৃণমূলের কাউন্সিলর আর এমএলএ আর পঞ্চায়েত প্রধানের বাড়িতে গিয়ে হামলা করবে যে টাকা দিয়েছিলাম তাও চাকরি চলে গেল কেন, তাই তো? সুতরাং তৃণমূল তৃণমূলের সর্বরোগহরি বটিকা দেবী দুর্গতি নাশিনী, নেতাজি ইন্ডোরে বলেছে যে যোগ্যদেরটা দেখছি, অযোগ্যদেরটাও দেখবো। এই আর এই এই ওনাকে ভরসা ওনাকে দিতেই হবে, কথা ওকে বলতেই হবে। তার কারণ না হলে গোটা তৃণমূল দলটা কবে থেকে এই পরিমাণ চাকরি চুরি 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 করেছে, এর আর অন্য কোনো উপায় নেই হাতে থাকার। এবং যবে থেকে এখন এগুলো সব পেপারে মিডিয়া বেরিয়েছে, আমার খুব এক্সপ্লেন করার বিষয় না, আপনারা বুঝেন। এই যে ওএমআর শিট, এসব সংরক্ষণ না করে উড়িয়ে দিয়েছে, ঝেপে দিয়েছে, মিলিয়ে মিশিয়ে দিয়েছে, তালমিল করে দিয়েছে, নিয়ম বহির্ভূতভাবে এসএসসি বসে এগুলো করেছে স্কুল সার্ভিস কমিশন। কেন করেছে? তার কারণ তারাও দু হাজার ষোলো সালে এই চুরিটা করার সময় বিলক্ষণ জানতো যে দু হাজার তেইশ হোক, চব্বিশ হোক, পঁচিশ হোক, ছাব্বিশ হোক, ছত্রিশ হোক, ছেচল্লিশ হোক, একদিন না একদিন এই দুর্নীতি সামনে আসবেই। সেদিন যাতে চাল কাপড় আলাদা না করা যায় সেই জন্য এই গোটাটা গন্ডগোল করে দিয়েছে। ঠিক আমাদেরও কষ্ট হচ্ছে, বিকাশ ভট্টাচার্যেরও কষ্ট হচ্ছে। কিছু যোগ্য চাকরি প্রার্থী আছেন যারা ঢুকে পড়েছিলেন, যারা লেখাপড়া করাচ্ছিলেন, তারা বিপদে পড়ে গেলেন, তাদের অনেকের সংসার টংসার সমস্তটা অসুবিধার মধ্যে পড়ে গেল। যোগ্য অযোগ্য বলার কথা তো সরকারের গিয়ে, এসএসসির গিয়ে, সিবিআই এর সামনে, কোর্টের সামনে বলতে পারছে না কেন? মমতা ব্যানার্জি সরকার গিয়ে বলতে পারছে না কেন যে এই আমার যোগ্য আছে আর এই আমার অযোগ্য আছে? এইটুকুও যদি বলে দেয় যে ওএমআর শিট তার মিরর ইমেজ সাথে নিয়ে গিয়ে যে এই এতগুলো যোগ্য লোক, আর ঠিক আছে দুর্নীতি হয়েছে, পার্থ চ্যাটার্জি ফ্যাটার্জি কেউ একটা অন্য কারোর ঘাড়ে দোষ চাপিয়ে এইটুকুও যদি বলে যে এতগুলো যোগ্য আর এতগুলো অযোগ্য, আমি এতগুলো অযোগ্য লোককে চাকরি দিয়েছি, তাদের আপনি শাস্তি দিন, বলতে পারছে না কেন? কারণ বিপুল পরিমাণ টাকা সবার থেকে ঝেড়েছে এবং এমন করেছে, হয়তো বিকাশ ভট্টাচার্য শেষমেশ গিয়ে বিকাশ দা ছেড়ে দিলেন বলে, বললেন আজ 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 দুদু বাতু দুদু বাতু ছাড় বলে বিকাশ দা ছেড়ে দিলেন বলে সুপ্রিম কোর্টে আর ওই ক্যাবিনেটের গোটা ক্যাবিনেট নাহলে গোটা ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্ত হতো, গোটা ক্যাবিনেট জেলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। সেইটা সুপ্রিম কোর্ট কালকে না পরশু বলেছে ঠিক আছে ওইটুকু ছেড়ে দিলাম, ক্যাবিনেটটাকে পুরোটা ধরবো না, কিন্তু কোন মন্ত্রী, কোন নেতা, কোন এমএলএ, কে মানিক ভট্টাচার্য, কে কুন্তল, শান্তনু, হৈমন্তী, পার্থ চ্যাটার্জি, তারপর ওই যে লোকটা আমি নাম ভুলে যাচ্ছি, নদিয়ার এমএলএ, ও লোকে বলছে না মানিক না আরেক পিস, বলছে পরিবর্তন করে কি পেলে পাঁচিল টপকানো এমএলএ, ওকে ধরতে গেছিল পাঁচিল টপকে পালিয়ে গেছে। জীবন জীবন এই যদি জীবনের চেহারা হয় তাহলে কি, তাহলে আর তো এই বিপুল দুর্নীতি, আরজিকরের ঘটনাও কিন্তু একটা মেয়েকে ধর্ষণ খুনের ঘটনা না, তাতে বিকৃত কাম, তাতে ধর্ষকের শারীরিক বিভিন্ন রকম প্রবৃত্তি এইসব থাকতে পারে, কিন্তু কেবল একটা ধর্ষণের ঘটনা বলে আরজিকরকে ছেড়ে দিলে হবে না। ইনস্টিটিউশনাল মার্ডার, প্রাতিষ্ঠানিক খুন, একটা সরকার, একটা প্রশাসন, একটা ব্যবস্থা একটা মেয়েকে খুন করেছে। কেন? কারণ মেয়েটা স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি জেনে গিয়েছিল, স্বাস্থ্য ব্যবস্থার পাঁচটা গন্ডগোল বুঝে গিয়েছে। এই তিলোত্তমার মা, অভয়ার মা এখন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছেন, যেখানে লোক জুটছে সেখানে গিয়ে বলছেন আমার মেয়ের বিচার চাই, আপনারা আবার লড়তে নামুন বলছেন। সকলে মিলে বুঝতে পারছে একটা গোটা সরকার, একটা গোটা প্রশাসন, শাসক দল, rank and file, top to bottom, একটা মেয়েকে মারা, একটা মেয়েকে ধর্ষণ, খুন, ওই কি সিভিক ভলান্টিয়ার, ওইটা নিমিত্ত মাত্র, নিমিত্ত মাত্র। ও যদি ধর্ষণ খুন করেও থাকে, কার আশকারায় করলো, that is the question. স্বাস্থ্য দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, চাকরি দুর্নীতি, একশো দিনের কাজের টাকায় দুর্নীতি, বিভিন্ন ছোট বড় প্রশ্নে তোলাবাজি। কাঁচরাপাড়ার মানুষ আমার থেকে ভালো জানেন কি পরিমাণ। তাহলে এই বিপুল টাকার পাহাড় নিয়ে আঙুল ফুলে কলা গাছ হয়ে এই লোকগুলো বসে আছে দিনের পর দিন। শিক্ষকরা সেই পুরনো বাংলা সিনেমায় মাস্টার মশাই আপনি কিন্তু কিচ্ছু দেখেননি, তাহলে মাস্টার মশাইকে লাথি মেরে দিল, লাঠি মেরে দিল। তারপরেও এখন শিক্ষামন্ত্রী কতদূর নির্মম নির্লজ্জ হলে শিক্ষামন্ত্রী বলছেন ওরা ওখানে গেছিল কেন? মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছে। মুখ্যমন্ত্রী কি বলেছেন চাকরিটা ফেরত দিয়ে দিচ্ছি? মুখ্যমন্ত্রী কি বলেছেন আমি দুর্নীতি করিনি? মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে ডেকে অত কিছু বললেন, এইটা কিন্তু বলতে পারলেন না যে আমি দুর্নীতি করিনি। তার মানে আমার পরের কথাটা এখানে আপনাদের কাছে, যে এই বিপুল দুর্নীতি, বিপুল চুরি ডাকাতি বাংলার মানুষ বুঝতে পারছেন। সমস্যা হলো এখান থেকে বেরোনোর রাস্তা, এখান থেকে বেরোবো কি করে আমরা, এই নিয়ে চারপাশে বাজার মাত। এই যে বিপুল দুর্নীতি, তৃণমূলের একটা বড় অংশের হাতে টাকা, এবং এই টাকার ভাগ বাকিটাও কিছু কিছু অংশ সমাজে কিছু কিছু লোক পায়। যে ছেলেটা সিন্ডিকেটে যুক্ত আছে সে ছেলেটা কিছু পায়, যে ছেলেটা কাঁচরাপাড়া কলেজে অ্যাডমিশনের সময় বা নৈহাটিতে বঙ্কিমচন্দ্র কলেজে অ্যাডমিশনের সময় ইয়ে করে টাকা তোলে, সে ছেলেটা ভাগ পায় কিছুটা। সে হয়তো ভাবছে যে না ঠিক আছে তৃণমূলটা থাকলেই ভালো, কিন্তু এই সংখ্যাটা সমাজে কম। শুভবোধের ওপরে দাঁড়িয়ে থাকা, মাথার ঘাম পায়ে ফেলে গায়ে গতরে খেটে এগোনোর চেষ্টা করা মানুষ সংখ্যায় অনেক বেশি।
সমস্যা হলো সেই মানুষ ভাগ হয়ে আছে বলে তৃনমূল জিতছে। কিসে ভাগ হয়ে আছে? সেই মানুষ ভাগ হয়ে আছে, সিপিএম এ কি বিজেপিতে ভাগ হয়ে আছে এটা বিষয় না, আসলে দোদুল্যমানতায় ভাগ হয়ে আছে। এক কাট্টা হতে এক কাট্টা হওয়ার চেষ্টা করছে। কিন্তু এটা আমি আমি আত্মসমালোচনামূলক ভাবেই বলছি, আমাদের পার্টির মিটিং থেকেই বলছি, আমরা মানুষের কাছে সেই ভরসার জায়গা তৈরি করতে আমাদের আরো খাটাখাটনি করতে হবে। মানুষের কাছে যাওয়ার আমরা চেষ্টা করছি, আপনাদের কাছে, সহনাগরিকদের কাছে বিনম্রভাবে আবেদন করেই আমি বলছি, আপনারা আমাদের পাশে আসুন। তাহলে কেউ জিজ্ঞাসা করবে, তুমি বা বিজেপি, বিজেপি কে বিজেপি কেন হবে না, কেন তোমার কাছে কেন যাবো? আমি বলবো, দেখেন বিজেপিটা তো দেখলেন অনেকদিন, দু হাজার এগারো সালে তৃনমূল আরো সব বিভিন্ন রকম লোক জুটিয়ে ফুটিয়ে বামফ্রন্টকে হারিয়ে দিয়েছিল, সমস্ত শক্তিকে এক কাট্টা করে। চোদ্দ সালটা মোদি ফোদি এসব করে বিজেপি কিছুটা উঠল। ষোলো সালে বামফ্রন্ট কংগ্রেস টংগ্রেস সব জুটিয়ে তৃণমূলকে হারানোর চেষ্টা করলো, কাছাকাছি গেল, মাত্র কুড়ি তিরিশ লাখ ভোটের ব্যবধান, সত্তর আশিটা সিট পেল, কিন্তু তৃণমূলটাকে হারাতে পারল না। একটা ভোটে বামফ্রন্ট তৃণমূলকে হারাতে পারলো না দু হাজার ষোলো বিধানসভা। ওই একটা ভোটে সিপিএম এর ব্যর্থতা দেখে বাজারে চালু হয়ে গেল, সিপিএম আর পারবে না, বিজেপি আর বিজেপিকে ভোট দাও, আগে রাম পরে বাম, ঠিক বলছি তো? তারপরে উনিশের ভোট গেল, বিজেপির ভোট বাড়ল, কিন্তু বিজেপি তৃণমূলকে টপকাতে পারল না। তারপরে একুশের ভোট গেল, বিজেপির প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী ডেইলি প্যাসেঞ্জারই করলো পশ্চিমবঙ্গে, তৃণমূলকে হারাতে পারল না। তারপরে বাইশের পৌরসভা ভোট গেল, বিজেপি কোথায় হারিয়ে গেল কেউ জানে না, লড়লো মুখ ঠুকে সিপিএম, তৃণমূলকে হারাতে পারলো না বিজেপি। তেইশের পঞ্চায়েত ভোট গেল, লড়লো সিপিএম, মুর্শিদাবাদে কোথাও কংগ্রেস, অন্য কোথাও কেউ, বিজেপি কোথাও মার্কেটে নেই, তৃণমূলকে বিজেপি হারাতে পারল না। তাহলে পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোটে লড়লো বামপন্থীরা। আবার যে লোকসভা ভোট হলো, বিজেপি বললো এটা দিল্লির ভোট, এইবারে আমাদের মোদিজি ফোদিজি আছে বলে আবার সেই বাংলাদেশ এসেছে ফিরিয়ে, আবার সে এসেছে ফিরিয়ে। ফিরে এসে কি হলো? চব্বিশের লোকসভা ভোটে বিজেপির ভোট কমে গেল, সিট কমে গেল, তৃণমূল চচ্চর করে বেড়ে গেল। লোকসভা ভোটের পরে গত বছর চব্বিশের লোকসভা ভোটের পরে দশটা পশ্চিমবঙ্গে বিধানসভা সিটে উপনির্বাচন হয়েছে, দশে দশ তৃণমূল, বিজেপি একটাতেও জেতে। তার মানে যে আপনি একটা ভোটে সিপিএম এর ব্যর্থতা দেখে এইটা ঠিক করে নিয়েছিলেন যে সিপিএম আর পারবে না, এবার বিজেপি তৃণমূলকে হারাবে, সেই আপনার কাছে আমার আবেদন, অন্তত ছটা ভোট আমি পরপর পরপর বলে দিলাম গত ছ সাত বছরে বিজেপি তৃণমূলকে হারাতে পারছে না, বিজেপি তৃণমূলকে হারাতে পারবে না। লিখে দিন, আগামী পঞ্চাশটা ভোটেও বিজেপি তৃণমূলকে হারাতে পারবে না। পশ্চিম বাংলার যা জনবিন্যাস, পশ্চিম বাংলার মানুষের ভাবনা যা, বিজেপির দিল্লির নেতারা তৃণমূলের সাথে যেভাবে সেটিং এ মত্ত হয়ে আছে, বিজেপি জিন্দেগিতে তৃণমূলকে হারাবে না। তৃণমূলকে বিজেপি হারালে আমাদের হাতের তেলে চুল গজাবে, ও হবে না। তাহলে কি হবে? বিজেপি ভোট পাবে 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 করছে, করলে বিজেপি জিততে কোনোদিন পারবে না, কিন্তু জিতবো জিতবো হাউ মাউ খাও মানুষের গন্ধ পাও এই করতে থাকলেই একটা বড় অংশের মানুষ বিজেপিটাকে ঠেকানোর জন্য যেন তেন প্রকারেণ, পছন্দ না হলেও, ইচ্ছে না হলেও, অনিচ্ছা সত্ত্বেও তৃণমূলকে ভোট দেবেন। আর তৃণমূল ড্যাং ড্যাং করে আরজিকর করুক, চাকরি খেয়ে নিক, লুট করুক, চুরি ডাকাতি করুক, ভোট তো লুট করুক, যাই করুক না কেন তৃণমূল জিততে থাকবে। সহজ অঙ্ক, পরিষ্কার কথা। বিজেপি যতদিন সেকেন্ড হবে তৃণমূল ততদিন ফার্স্ট হবে। এ শুধু মুসলমানের ব্যাপার না, কেউ ওই কথা শুনে ভাবতে পারে যে তাহলে তৃণমূল কোথায় সৃজন মুসলমানের কথা বলছে না, খালি মুসলমান না, মুসলমান তো বটে, থার্টি পার্সেন্ট মুসলমান চোখ বুঝে, তাহলে তখন বিজেপিটাকে ঠেকানোর জন্য ইচ্ছা না হলেও, পছন্দ না হলেও তৃণমূলকে ভোট দিতে বাধ্য। পঞ্চায়েত ভোটে বা পৌরসভা ভোটে বিজেপির চাপ থাকে না, তখন সংখ্যালঘু মানুষও সিপিএম কে বা কংগ্রেসকে বা অন্য কোথাও ভোট দেন, তাই তো? কিন্তু যেই বড় ভোটে বিধানসভা লোকসভার ব্যাপার আছে, বিজেপিকে ঠেকাতে অনিচ্ছা সত্ত্বেও মানুষ, সংখ্যালঘু অংশের মানুষ তৃণমূলকে ভোট দেয়। আর এ কেবল মুসলমানের ব্যাপার না, হিন্দুদের একটা বড় অংশ, যত মুসলমান পারলে তত শতাংশ হিন্দু, থার্টি পার্সেন্ট মুসলমান, তার সাথে আরো থার্টি পার্সেন্ট হিন্দু অন্তত। পরিষ্কার এটা বোঝে যে বিজেপি বাংলার পার্টি নয়, বিজেপি বাঙালির পার্টি নয়। রবীন্দ্রনাথ, নজরুলের, সূর্য সেনের, সুভাষ বোসের, বিবেকানন্দের, বিদ্যাসাগরের, রামমোহনের, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের, প্রীতিলতা ওয়াদ্দেদারের, লালন ফকিরের, চৈতন্যদেবের, রামকৃষ্ণের, সারদা মায়ের, হরিচাঁদ গুরুচাঁদের যা ইতিহাস আমরা, যা ঐতিহ্য আমরা নিয়ে বড় হয়েছি, তার সাথে বিজেপিটা মেলে না। আপনারা খবরের কাগজে দেখেছেন, কালকে পরশুর খবর, দিল্লিতে চিত্তরঞ্জন পার্ক, সিআর পার্ক, সমস্ত দিল্লির বাঙালি মানুষ ওই একটা এলাকায় বিপুল অংশের বাঙালি মানুষ থাকেন, আপনাদের হয়তো অনেকের আত্মীয় স্বজন আছে। সিআর পার্কে দুটো বাজার আছে, জোন এ জোন বি করে, এবং সেখানে মাছ মাংস সব বাঙালি, সাধারণ বাঙালি যারা বেচে তারাও বাঙালি, যারা কেনে তারাও বাঙালি। বাঙালিদের এলাকা দিল্লির মধ্যে বাঙালি সাধারণ মানুষ, বাঙালি হিন্দু বাঙালি মানুষ যা খায় তাই সব বিক্রি হয়। গতকাল, গত পরশু ওখানে গিয়ে গেরুয়া পতাকা নিয়ে বিজেপির লোকেরা, তারা বজরঙ্গ ফজরঙ্গ এইসব সেজে তারা ওখানে গিয়ে সিআর পার্কে গিয়ে হুমকি দিয়ে এসেছে, এখানে মাছ বিক্রি করা যাবে না, এখানে মাংস বিক্রি করা যাবে, আমিষ বিক্রি করা যাবে না।
এবার আমার কাঁচরাপাড়া সাধারণ হিন্দু ধর্মপ্রাণ, বাড়িতে তুলসী তলা আছে, বাড়িতে কুলুঙ্গিতে কালী মায়ের ছবি আছে, সেই মা কাকিমার কাছে অনুরোধ, আপনি হিন্দু নন আর মাছ মাংস না খাওয়া নরেন্দ্র মোদী হিন্দু, এটা কোথায় ঠিক হলো? কে ঠিক করল? তার মানে বিজেপি বাঙালি হিন্দুর পার্টি না। আরো বড় করে বললে বিজেপি হিন্দুরই পার্টি, বিজেপি আম্বানি আদানির পার্টি। এত হিন্দুর পার্টি, এত বড় দলে, তাহলে যখন বাংলাদেশে হিন্দুরা মার খায় তখন কোথায় থাকে বিজেপির লোকেদের? এখানে উত্তর দিতে হবে তো। ওই দেখো এখন বিজেপি কে গাল দিয়েছি বলে ওরা গানটা কমিয়ে দিয়েছে। যাই হোক, ঠিক আছে, ভালো। আমি বোঝার জন্য বলছি যে বিজেপির লোকেদের তো উত্তর দিতে হবে যে বাংলাদেশে হিন্দুরা ছ মাস ধরে মার খাচ্ছে, মন্দির ভাঙছে, প্রতিমা ভাঙছে, ঘর ভাঙছে। তুমি নরেন্দ্র মোদী হিন্দু সম্রাট, বিশ্বগুরু, ছাপ্পান্ন ইঞ্চি, তুমি গত ছ মাসে একটা কথা বলনি কেন বাংলাদেশে হিন্দুদের মার খাওয়া নিয়ে? তুমি দেশের প্রধানমন্ত্রী, তোমার উচিত ছিল আন্তর্জাতিক চাপ তৈরি করে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করা। তুমি একটা কথা না বলে তুমি মার্কেটে ছেড়ে দিয়েছো শুভেন্দুকে। সে এখানে পেট্রাপোলে গিয়ে চেম্বার নিয়ে তাসা পার্টি নিয়ে লাফাচ্ছে। কে শুভেন্দু অধিকারী? সে কি বললো, কি যায় আছে বাংলাদেশ নিয়ে? কেন? কারণ নরেন্দ্র মোদী জানে গুজরাটের দেশওয়ালি ভাই গৌতম আদানি, তার ব্যবসাটা আছে বাংলাদেশে, বিদ্যুতের ব্যবসা। ওখানে যদি বাংলাদেশের সরকার ইউনুসকে যদি খোঁচাতে চায়, আদানির ব্যবসা যদি ঘেটে যায়, দরকার নেই, থাক বাবা, হিন্দুরা মার খাচ্ছে খাক। আমি বরং শুভেন্দুকে ফোন করে বলি যে ওখানে হিন্দুরা যত বেশি মার খাবে, তুই তত এখানে পশ্চিমবঙ্গে কাঁচরাপাড়ায় কি করে হিন্দুদের ভোট পাওয়া যায় তার বন্দোবস্ত করে। বাংলাদেশে হিন্দুদের রক্ষা করাটা কাজ নয়, মূল লক্ষ্য হচ্ছে এখানে হিন্দুদের ভোট জোটানো। তাহলে এটা হিন্দুদের পার্টি হলো? এই যে রান্নার গ্যাসের দাম আরো পঞ্চাশ টাকা বেড়ে গেল, হিন্দুদের জন্য ছেড়ে ছেড়ে ছাড় রাখা হয়েছে। সাতশো আটচল্লিশটা আটচল্লিশটা ওষুধের দাম বেড়ে গেল। বিধানসভায় এরা বলছে চ্যাংদোলা করবে, মেরে দেবো, কেটে দেবো। হুমায়ুন কবির আর শুভেন্দু মিলে হিন্দু মুসলমান করে যাচ্ছে। লোকসভায় গিয়ে যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদীরা কোনো রুজি রুটির কথা, জীবন জীবিকার একটা কথাও জবাব দেয় না, লাফঝাপ করে বেড়াচ্ছে। সাতশো আটচল্লিশটা ওষুধের দাম বেড়ে গেল, একটা কথা বলছে হিন্দুদের জন্য দাম কমেছে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম হিন্দুদের জন্য কম। কাঁচরাপাড়ায় একটা বিজেপি ছেলে বলতে পারবে আমি পেট্রোল পাম্পে গিয়ে জয় শ্রীরাম বললাম আর আমার পেট্রোল পঞ্চাশ টাকা দিয়ে দিব? তার মানে আম্বানি আদানির পার্টি হিন্দুর পার্টি নয়। এটা বাংলার একটা বড় অংশের হিন্দু মানুষ বোঝেন যে ওরা বাঙালিরও পার্টি নয়, হিন্দুরও পার্টি নয়, ওরা বাইরে থেকে আসা বড় লোকের দল। সুতরাং হিন্দুরাও বিজেপিতে ভোট দেবে, মুসলমান তো দেবেই না, হিন্দুরাও ভোট দেবে। কিছু হিন্দু আছে মাথায় তার কেটে গেছে, কিছু আছে মাথায় ব্রেন ওয়াশ হয়ে গেছে, সারাদিন হোয়াটসঅ্যাপে মেসেজ পেয়ে পেয়ে, আর ওই ওই ময়ূখ ময়ূখের চ্যানেল কিনা ওই ওই ওইটা দেখে ওরও ময়ূখেরও মানে আমি দেখি একদিন মাথা খারাপ, আমি ওকে পরে বললাম একদিন, জানি কি রে করছো করো ভালো কথা, একদিন দেখি হঠাৎ শো করছে যাদবপুর ইউনিভার্সিটিতে নাগা সন্ন্যাসীরা ঢুকতে পারে। তাহলে মানে বেটা আশুতোষে ঢোকে, সিটি কলেজে ঢোকে, সুরেন্দ্রনাথে ঢোকে, যাদবপুরের পিছনে যাচ্ছে, তাই বলে নাগা সন্ন্যাসী ঢুকিয়ে দিবি? গল্পের গরু গাছে তুলতে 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 এই দেখে কিছু লোকের এই বিপুল ভরকানি দেখে কিছু লোকের মাথায় ঢুকেছে যে না বিজেপি পারবে না। পরিষ্কার লিখে দিচ্ছি, বিজেপি চায় না পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে হারাতে। বিজেপির আদর্শগত শত্রু হচ্ছে লাল ঝান্ডা, কাস্তে হাতুড়ি। আর বিজেপি এক নম্বরে যদি লাল ঝান্ডা থাকে, দু নম্বর শত্রু হচ্ছে কংগ্রেস জাতীয় রাজনীতিতে। বিজেপির তাল হলো এই দুটো পার্টি চেপে থাক, এদেরকে এদের বদলে যদি পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি চালায় চালাক, আমার কোনো অসুবিধা নেই। বিজেপি এখানে এই যে লাভছাপটা করছে, সেকেন্ড হয়ে থাকার জন্য লাভছাপ করছে। আর মমতা ব্যানার্জিও পরিষ্কার বোঝে যে সত্যি সত্যি যদি কালকে ইন্ডিয়া সরকার চলে আসে, আমি যতই ওই সরকারে থাকি, বাকিরা তো আমাকে কেক করে চেপে ধরবে। এই যে সুন্দর ভাইপো গিয়ে সেট করে আম পাঠিয়ে এই পাঠিয়ে ওই পাঠিয়ে দিয়ে থুয়ে সুন্দর চলছে, চুরি ডাকাতি করতে দিচ্ছে, আরজি করে পেঁচে পড়লাম, মানুষ লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলো, ঠিক সিবিআইটা জায়গা মতো চুপ হয়ে গেল, আরজি করে বিজেপি আমার বাঁচিয়ে দিল। এখন এই ছাব্বিশ হাজার নিয়ে মানুষের রাগ যে পরিমাণ আছড়ে পড়েছে, এখন বাঁচানোর জন্য বিজেপি অভিজিৎ গাঙ্গুলিকে ছেড়ে দিয়েছে মাঝখানে। অভিজিৎ গাঙ্গুলি গিয়ে বলছে আমি গিয়ে কথা বলবো, আলোচনা করবো, আমি গিয়ে আপনি কি আলো ফেলবেন আর কি চোনা ফেলবেন সবাই জানে। বিজেপি তৃণমূলের আলোচনায় শুভেন্দু অধিকারীকে পাশে বসিয়ে চাকরি চুরির বিরুদ্ধে বিজেপি লড়বে, হবে? দু হাজার চোদ্দ সালে মেদিনীপুরের চাকরি চুরি কি হয়েছে আমরা জানি না। এই যে ষোলো সালে S S C nine ten eleven twelve আর গ্রুপ সি গ্রুপ ডি যেটা নিয়ে ছাব্বিশ হাজার শূন্য পদ, শুভেন্দু অধিকারী কোন পার্টি করতে হবে? উত্তর দিতে হবে, জানতে বুঝতে কিছু বলেনি কেন? তাহলে এরা সব একসাথে মিলে এই চুরি ডাকাতি সিস্টেমে থেকেছে। বিজেপির লাভ, বিজেপি সেকেন্ড হবে, সিপিএমটা যেন না ওঠে। আর তৃণমূলের লাভ, বিজেপি সেকেন্ড হয়, তাহলে আমি বিজেপি আসবে বিজেপি আসবে বিজেপি আসবে এই জুজু দেখিয়ে আমি তাহলে এক অংশের লোক ওই মনসা মঙ্গলে করেছিলাম চাঁদ সদাগর বা হাতে মনসা পুজো করলেন অনিচ্ছা নিয়ে, তাহলে ওইভাবে অনেক লোক আমাকে পছন্দ করুক না করুক বিজেপিকে আটকাতে আমাকে ভোটটা দিয়ে দেবে, এই করে আমি ভোটে জিতে যাবো। এই সেটিং ভাঙতে হবে। আর এক বছর আছে বিধানসভা ভোটে। তৃণমূলকে যদি হারাতে চান তাহলে বিজেপিকে, তৃণমূলকে যদি হাফ করতে চান, প্রথম কথা বিজেপিকে সাফ করে দিতে হবে।
বিজেপি একটি ভোট, বিজেপি সমস্ত তৃণমূল বিরোধী ভোট বামপন্থীরা যদি পায়, অন্য বাকি সকলে যদি পায়, বিজেপিটা যদি ফুটে যায় বাংলার রাজনীতির মঞ্চ থেকে, তাহলে দেখবেন এই হিন্দু, মুসলমান, মন্দির, মসজিদ, হুমায়ুন কবির, না শুভেন্দু, এইসব কথা পিছনে চলে যাবে। আর সামনে চলে আসবে চাকরি, সামনে চলে আসবে একশো দিনের কাজ, সামনে চলে আসবে দুর্নীতি, সামনে চলে আসবে ওষুধের দাম, সামনে চলে আসবে বিদ্যুতের কারেন্টের খরচ, সামনে চলে আসবে স্কুল বন্ধ হয়ে যাওয়া, এই কথাগুলো তখন সামনে চলে আসবে। ওরা দুটো পার্টি মিলে চায় যাতে এই কথাগুলো সামনে না আসে। আর এই জীবন জীবিকার কথা, রুজি রুটির কথাগুলোকে সামনে নিয়ে আসার জন্য আমরা ব্রিগেড সমাবেশটা করছি বিশে এপ্রিল। এই ব্রিগেড সমাবেশে আপনারা সকলে আসবেন। ওরা যত জোরে পারে মাইক বাজাবে, আমাদের তত জোরে এক ওপরে যাচ্ছে জোরে জোরে কথা বলতে হবে, আর দুই নিবিড় বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে গিয়ে রুজি রুটির কথা বেশি করে বলতে হবে। আমাদের পার্টি কর্মীদের সেই কাজ, সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছবে। আপনাদের সকলের সাহায্য, সকলের সমর্থন, ভালোবাসা প্রার্থনা করে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে সকলের আশা আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন সকলে।